নমস্কার, বাংলা শেয়ার বাজারে আরও একবার আপনাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা তিনটি গুরুত্বপূর্ণ কোশ্চেনের উপর আলোচনা করব। প্রথম কোশ্চেনটা কি আসছে না, এখন কি বিনিয়োগ করা উচিত, আর এইরকম পরিস্থিতিতে যদি আমরা বিনিয়োগ করি তাহলে কোথায় বিনিয়োগ করব? এটা হলো number two question. Number three question, mutual ফান্ডে কি চালিয়ে যাব নাকি মিউচুয়াল ফান্ড বন্ধ করে দেবো? তো এই তিনটে কোশ্চেন বারে বারে আমার কাছে ফিরে ফিরে আসছিল, তো আমি ভাবলাম তাহলে চলুন শুরু করা যাক এই ব্যাপারে একটি ভিডিও। তো প্রথম কোশ্চেনের আনসার যদি দিতে যাই তাহলে বলবো যে দেখুন, এখন বিনিয়োগ করার একটা সিচুয়েশন আছে, মার্কেট অনেকটা পড়ে গেছে, sensex আজকে আটশো চব্বিশ পয়েন্ট পড়েছে এবং অন্যান্য ইন্ডেক্সে দেখতে গেলে nifty ফিফটি আজকে পড়েছে দুশো তেষট্টি পয়েন্ট, মিড ক্যাপ nifty পড়ে গেছে তিনশো পঁয়ষট্টি পয়েন্ট, স্মল ক্যাপ আজকে three point seven two percent পড়েছে, একটা সময় ফোর পার্সেন্ট দেখাচ্ছিল। তো এরকম অনেকেই ভাবছে যে এরকম এতটা মার্কেট পড়ে গেছে এখন কি ইনভেস্ট করবো? আমি বলবো না, আর কটা দিন ওয়েট করে নিন, কারণ একটা বড় ইভেন্ট স্টক মার্কেট রিলেটেড আসতে চলেছে, সেটা কিনা বাজেট। তো এক তারিখে বাজেট আসছে, আপনারা সকলেই জানেন যে বাজেট থেকে আমরা অনেক কিছু এক্সপেকটেশন রাখছি যে কিছু হয়তো ভালো আমরা রেগুলেশন দেখতে পারি, কিছু হয়তো ভালো পলিসিস দেখতে পারি, আমরা কিছু সেক্টরে হয়তো আরও বেশি ইনভেস্টমেন্ট দেখতে পারি গভর্নমেন্টে, আর তারপরে হয়তো আমাদের স্টক মার্কেট বুলিশ হবে। তো তার জন্য আমি বলবো যে প্রথম কোশ্চেনের আনসারের জন্য আমি বলবো যে আপনারা এক তারিখ পর্যন্ত ওয়েট করে যান। এবং কেন আমি এই ভিডিওটা বানাচ্ছি, কারণ হতেই পারে আঠাশ তারিখে তিরিশ তারিখে অনেকগুলো ইন্ডেক্সের এক্সপায়ারি আছে, তিরিশ তারিখে তো মান্থলি এক্সপায়ারি আছে, অনেক মুভ দেখতে পারেন, ভলিটিলিটি কেমন থাকছে গত কয়েক মাস ধরে আপনারা দেখতেই পাচ্ছেন মার্কেটে। তো হতেই পারে আপনি ভাবছেন যে আজকে অনেকটা পড়ে গেছে, কালকে তো বাজেট আছে, চলুন ইনভেস্ট করে নেওয়া যাক। কিন্তু আমি বলবো যে অ্যাটলিস্ট এক তারিখ পর্যন্ত ওয়েট করে যান। আমি এক তারিখেই চেষ্টা করবো একটা ভিডিও আনার, সিম্পলিফাইড ওয়েতে, যেটা বোঝাবো বাংলায় বাজেটটাকে, যে বাজেটে কি বলতে চাইছে, কোন সেক্টরের উপর অ্যানালাইসিস, কোন সেক্টরের উপর ফোকাস করছে আজকে এখনকার গভর্নমেন্ট। তো আগে বাজেটটা আসতে দিন, তারপর আমরা চিন্তা ভাবনা করবো। এবং যদি আমরা ইনভেস্টমেন্টের কথা ভাবি তাহলে কোথায় ইনভেস্টমেন্ট করব? আমার মনে হয় আমাদের এখন উচিত লার্জ ক্যাপগুলোতে দেখা। লার্জ ক্যাপ স্টকগুলো অনেকটা পড়ে গেছে এবং লার্জ ক্যাপ স্টকেতে আমাদের রিস্কও কম, সেখানে আমাদের রিস্ক সেরকম তুলনায় নেই যেখানে স্মল ক্যাপ মিড ক্যাপ স্টকগুলোতে আমাদের রিস্ক হাই থাকে, এবং সেগুলোর কিন্তু টার্গেটও এখন বেশি পাচ্ছি। কারণ কি না, তারাও অনেকটা পড়েছে, অনেকটা পড়ার ফলে কি হয়েছে, আমাদের টার্গেট বেশি পাচ্ছি, তো সেখানেও আমরা ভালো প্রফিট বুকিং করতে পারি। এবার নাম্বার থ্রি, মিউচুয়াল ফান্ডটা চালিয়ে যাবো কি যাবো না? দেখুন, আমার মনে হয় মিউচুয়াল ফান্ডটা চালিয়ে যাওয়া উচিত। কারণ কি, আমরা মিউচুয়াল ফান্ড করছি কেন? আমরা মিউচুয়াল ফান্ড করছি লং টার্ম গেনের জন্য। আমরা তো দু মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাসের জন্য মিউচুয়াল ফান্ড করছি না। তো এখন কয়েক মাস একটা বেয়ারিশ মোমেন্টাম আছে, তার জন্য আমরা মিউচুয়াল ফান্ড বন্ধ করে দেবো। আমি এই কোশ্চেনটা বারবার সম্মুখীন হচ্ছি। তো আমি সবাইকে বলবো যে মিউচুয়াল ফান্ড অবশ্যই চালিয়ে যান। দেখুন, লং টার্মের জন্য কিন্তু আমাদের স্টক মার্কেট অবশ্যই বুলিশ, তো মিউচুয়াল ফান্ড বন্ধ করার কোনো কারণই আমি দেখতে পাই না। তো এই রইল তিনটি কোশ্চেনের আনসার। এবং আমি আবারও বলবো যে নেক্সট কদিনে ভালো ভলিটিলিটি আমরা মার্কেটে দেখতে পারি।
সেই ভলিটিলিটি দেখে আমরা যেন এক্ষুনি বড় কিছু টাকা ইনভেস্টমেন্ট করে না দিই। আগে বাজেটটা আসুক, বাজেটের রিলেটেড আমার ভিডিও দেখুন, আমি সেখানে আলোচনা করবো যে কোন কোন সেক্টরে আমাদের ইনভেস্ট করা উচিত। তারপর আপনি সিচুয়েশন বুঝে যেখানে আপনার ইচ্ছা হবে আপনি ইনভেস্ট করবেন। এবার যে ব্যাপারটা, যে যেটা বড় ঘোষণা সেটা কি, sector analysis video next video আসতে চলেছে। আগামী সন্ধ্যেবেলায় আমি সেক্টর অ্যানালিসিস ভিডিও আনছি অনেকটা কেটে কুটে, তো অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আপনি সেই ভিডিওটি সবথেকে প্রথমে তাড়াতাড়ি দেখতে পান। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। শুভরাত্রি।